Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো সকালবেলা একদমই চলে না, প্রায় বারোটা বাজতে যায় ঘড়ির কাঁটায়। সকালবেলা উঠেই কিন্তু আমাদের বাড়িতে গেট লাগাতে চলে এসেছিলো। গেট তো লাগানোই হয়ে গেছে, ভুল বললাম, গেটে শিট লাগানোর কথা ছিল, আজকে অ্যালুমিনিয়াম শিট। তার মধ্যে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, শিটটা লাগিয়ে দিয়ে চলে গেছে। কিছু জায়গায় কিছু ওভার হয়ে গেছিলো, তার জন্য সেটাকে ঠিক করতে গিয়ে আমার আঙুল কেটে রক্ত বেরিয়ে গেল, যার জন্য সন্ধ্যেবেলা হয়তো আমাকে টিটেনাস নিতে যেতেই হবে। কারণ একটা টিটেনাস নিয়ে রাখা ভালো, কারণ কয়েকদিন আগে ট্রিমারে আমার হাত কেটে যায় আর রক্তও বেরিয়েছিল। তারপরে আজকে অ্যালুমিনিয়ামে আমার হাতে ফুটো হয়ে সেখান থেকে রক্ত বেরোলো। কয়েকদিন আগে একটু কুকুরে মানে লাফাচ্ছিল, তখন নখ লেগেছিলো, তবে রক্ত বেরোয়নি। তাও ফর সেফটি একটা নিয়ে রাখা ভালো, এত কিছু ঘটেছে যখন, এটা একটা বাজে ইঙ্গিত। তো আমার মনে হয় যে তাতে যদি একটা ইঞ্জেকশন নিয়ে রাখলে একশো টাকা খরচ করে আমার মনে হয় এমন কিছু ক্ষতি হবে না। সকালবেলা উঠেছি, এখনও কিছু খাওয়া হয়নি, শুধু খালি পেটের ওষুধটা খেলাম। দিদির ছেলে এলো, মানে ভাগ্নে, তাকে বাড়িতে দিয়ে এলাম আর সেখানে বসেছিলাম। তারপর আমাদের নাচের প্রোগ্রামটার ব্যাপারে আজকেই কথা হলো, আর জানালো যে পনেরোই জুন আমাদের নাচের প্রোগ্রাম। আর শুনে খুব খুশি হলাম, একটি হলে হচ্ছে, কোন হলে সেটা তোমাদেরকে অবশ্যই এরপরে আমি জানিয়ে দেবো। আর আমাদের রিহার্সালও রয়েছে, স্যাটারডে সানডেতে আমাদের একটা রিহার্সাল রয়েছে, আর তারপরে একেবারে প্রোগ্রাম। তো আমাদের নিজেদের প্র্যাকটিসও করতে হবে। সকালবেলা এখনও অবধি কিচ্ছু খাইনি, তোমাদের বলে রাখি। দিদির বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে দিদি দিয়েছে তিন রকম তরকারি, তবে তার মধ্যে আমি কিছুই দেখিনি, একটাই শুধু দেখতে পেয়েছি কচুরলতি, কারণ সেটার জন্য আমাকে বলেছিল দশ মিনিট ওয়েট করতে। তো কচুরলতিটা তখন হচ্ছিল, আমার অন্যতম ফেভারিট হচ্ছে কচুরলতি। আর এক মুঠোও না, তার থেকেও কম কালকে খেয়ে দিয়ে এইটুকু ভাত বেঁচে রয়েছে, জাস্ট একটুখানি। তাও ভাবলাম এটা দিয়ে খাই, ভাত অলরেডি আমি বসিয়ে দিয়েছি আজকে নতুন করে, তো ভাবলাম এইটুকু ভাত দিয়ে আজকে কচুরলতিটা খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারলে মনে হবে যে পেটটা ভরলো, তারপরে তো পড়াতে যেতে হবে, এসে স্নান করবো। আর ভাতটা করে রেখে যাচ্ছি, কারণ এসে আমি আর ভাত করতে চাই না। তাই দিদি বলেছে যতই দেরি হোক তুই ভাতটা করেই তারপরেই যাবি, কারণ এসে আমি আর করবো না, তারপর মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, এইভাবে পেট ভরে না সত্যি কথা বলতে। ঠিক আছে থাক, চলো আমি খেতে থাকি। এ দেখো কচুরলতি দিয়েছে এটা, আর বেশ সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগে এই কচুরলতি খেতে। তোমরা কারা কারা কচুরলতি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো রয়েছে অল্প, একদমই অল্প ভাত, এই দেখো আমি তোমাদেরকে জাস্ট দেখাই কতটুকু, এই দেখো এইটুকুই জাস্ট। ঠিক আছে থাক, এইটুকুই খেয়ে নিই আজকে, কারণ খিদে পেয়েছে প্রচন্ড জোরে। চলো খেতে থাকি। এই নিলাম কচুর লতি আর অল্প করে ভাত, দুর্দান্ত, এর স্বাদের ভাগ হবে না। গরম ভাত হলে আরো ভালো লাগতো, বাট তরকারিটা গরম তো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। চলো আমি খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের দুপুরের লাঞ্চে রয়েছে দেখো গরম ভাত, এখানে রয়েছে গরম ভাতে একটা লেবু, আর এটা কিন্তু গন্ধরাজ লেবু, এদিকে রয়েছে টমেটম আর করলা আর মাছের ডিমের চচ্চড়ি, আর এদিকে রয়েছে পাকা রুইয়ের পটল আলু দিয়ে পাতলা ঝোল, যেরকম গরমে খাওয়াটা উচিত। এই ছিল আজকে লাঞ্চে, চলো খাওয়া দাওয়া শুরু করি। আজকে কিন্তু জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে জানলাটা বন্ধ করে দেওয়াটা উচিত, কারণ বাইরের এই যে আলোটা আসে যার ফলে কিন্তু অসুবিধা হয় দেখতে। তো চলো আমি খাওয়া দাওয়া শুরু করি।
বড় লঙ্কা খাই না, করলা চচ্চড়িটা দিয়ে আগে খাচ্ছি। যখন মাছটা খাবো তখন লেবুটা চিপে নেবো ভাতে। করলা চচ্চড়িটা আমার এতই ভালো লাগে যে মনে হয় যে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। চলো এবার মাছের ঝোলটা নিই একটু, এবার লেবুটাকে একটু চিপে নেবো। হুম ব্যাস, এক পিস আলু নিলাম। এবেলা খাবো লেজা। এই এত বড় লেজা, বাবা, টোপে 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 ঝোল পড়ছে। দেখতে পাচ্ছ কত বড় লেজাটা। লেজা থেকে লেজার ওপরে যে চামড়াটা থাকে সেটা একটু নিলাম, এই যে। এবার একটা হেভেন বাইট। হুম দারুণ, এর সাথে ভাগ হবে না। আমি দুপুরে লাঞ্চটা করি, আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
খাওয়া দাওয়া করার পর বিরাট একটা ঘুম দিয়ে ওঠার পরেই কিন্তু আমি বসে পড়েছি। তোমরা যারা হেল্প করতে চাও তাদের জন্য কিউআরটা দেওয়া রইলো। হ্যাঁ, অনেক মানুষ খারাপ কথা বলে শর্টসে, তাই শর্টসে আর দিচ্ছি না, এবার থেকে আমি ভ্লগেই দেবো। তোমরা যারা হেল্প করতে চাও করতে পারো। তোমাদের হেল্পের জন্য কিন্তু আমি অনেকটা উপকৃত হয়েছি, আর তোমাদের এই হেল্পটা আমি কখনোই ভুলবো না। তোমাদের হেল্পের জন্যই কিন্তু আজকে আমি এই অবধি আসতে পেরেছি। এই দেখো কতগুলো টব নেওয়া হয়েছে বাড়ির গাছ বসানোর জন্য, আর সেগুলোই কিন্তু এখানে আমি বার করে নিচ্ছি। আর এখানে মোট দশটা টব ছিল, সেটাই তোমাদের সাথে আমি প্রথমেই শেয়ার করে দিলাম। কেন বলো তো এতগুলো টব নেওয়া হয়েছে, ভাবলাম তোমাদেরকে দেখাই। মনে হচ্ছে যেন আমাদের একেবারে মাটির জিনিসপত্র, মানে মৃৎশিল্পী হয়ে গেছি। তবে এগুলো দেখে বোঝার উপায়ই নেই যেগুলো মাটির নয়, এত সুন্দরভাবে তৈরি করা থাকে। তবে দশ টাকার টব আগেও তোমাদের দুটো দেখিয়েছি, যেগুলোতে তুলসী গাছ আর মানি প্লান্ট আমি বসিয়েছি, তবে সেগুলো কিন্তু দশ টাকায় অনেক ছোট। তবে এই টবগুলো দশ টাকায় নিয়ে আমার সবথেকে বেশি লাভ হয়েছে। আর এগুলোর দাম কিন্তু দশ টাকা হলেও তো আগের দশ টাকার যে টবগুলো ছিল তার থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, যেটা আমার অন্যতম ভালো লেগেছে যে এই জিনিসগুলো কিন্তু নিয়ে যথেষ্ট আমি উপকৃত হয়েছি। এর মধ্যে আমি অনেক গাছই বসাতে পারবো, অন্ততপক্ষে ওই টবের তুলনায় যথেষ্ট পরিমাণে বড়, একই দাম হওয়া সত্ত্বেও। কতগুলো টব তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা হেল্প করতে চাও কিউআর কোড দেওয়া রইলো, তোমরা তোমাদের মন মতো হেল্প করতে পারো। আর এখানেও কিন্তু টবের পিছনে তিনটে হোল দেওয়াই রয়েছে, যেখান থেকে আমরা যাতে জল অবশিষ্ট এবং অতিরিক্ত জল বেরিয়ে আসতে পারে সেটার ব্যবস্থা করতে পারি। এবার আমি পাশের ঘরে চলে এলাম, সব কিছুকে সাইড করে নিয়ে মোবাইলেরই ফ্ল্যাশ জ্বালিয়ে, কারণ একটু অন্ধকার দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উঠেই কিন্তু কাপড় কাচলাম আর সাথে জল তুললাম, বাসন মাজলাম। সেসব কিছু করার পরেই ভাবলাম ব্লগটাকে এবার এগিয়ে নিয়ে যাই, কারণ ব্লগ এডিটে বসতে হবে। আর আমি ম্যাক্সিমাম টাইম আমি কিন্তু সন্ধেবেলায় ব্লগ এডিটে বসি। এখানে দেখো কি কেনা হয়েছে, হ্যাজবল। এটাকে কিন্তু আমি উল্টো করে ধরেছিলাম, আর অন্য দিকের কি সুন্দর একটা ডিজাইন রয়েছে, এত সুন্দর ফুল পাতা করা ডিজাইন আমি কিন্তু কখনোই দেখিনি। হ্যাজবলটা লাগানো হয়েছিল, মানে লাগানো হবে আমাদের একটি দোকানে, কারণ আমাদের পাশে যে দোকানটা, যেটাকে তোমরা বলেছিলে যে আমার নাকি স্টুডিও রুম বানানোর জন্য, সেটাকে কিন্তু গ্যারেজ ভাড়া দেওয়া হয়েছে এবং সেটার জন্যই কিন্তু বাইরের দিক দিয়ে একটা দরজা করতে হবে। কারণ তোমাদের একটু পরেই দেখাবো যে আমাদের বাড়ির ভেতরের গেটে কিন্তু সিট লাগানো হয়ে গেছে এবং ভেতর দিয়ে আটকানো থাকলে বাইরে দিয়ে খোলা কখনোই সম্ভব নয়। তখন কিন্তু যে গাড়ি রাখবে তার ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হতে পারে এবং সে নাও ঢুকতে পারে, এমন হতে পারে। আর বারবার আমাকে হয়তো ডাকবে, আমাকে হয়তো বেরোতে হবে, তার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা প্রধানত করা হয়েছে। তো এখানেই দেখাচ্ছি কত সুন্দর একটা হ্যাজবল, আর তার সাথে কিন্তু এই যে এত শত মানে অ্যাক্সেসরিজ দিয়েছে, নাট বল্টু এটা সেটা অনেক কিছু দিয়েছে। এটার মোটামুটি দাম পড়লো দুশো টাকা। আর এই হ্যাজবলটা দেখে বেশ আমার মনে হচ্ছে যে আমার কয়েকজন শত্রু যারা আমাকে সহ্য করতে পারেন তাদের মুখে যদি এরকম হ্যাজবল দিয়ে আটকে দিতে পারতাম বড্ড ভালো হতো। এটা আমি আমার ব্লগের মাধ্যমেই বললাম। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের গেটে সিট লাগানো হয়ে গেছে, যেটা ভেতর থেকে বাইরে আর কিছুই দেখা যাচ্ছে না। আর বাইরে থেকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। সেটা দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর পরের ব্লগটা অবশ্যই দেখো। আর সমস্ত ব্লগ তোমরা দেখতে থেকো। তোমাদের জন্য কিউআর কোডটা দেওয়া রইলো, যারা পে করতে চাও, যারা আমাকে সাহায্য করতে চাও করতে পারো। এই সিটটা লাগানোর পর গেটটা কেমন লাগছে ভেতরে কিছু না দেখায় যাওয়ায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপরে ঘরে চলে এলাম, তোমাদেরকে তো খুলে এগুলো দেখাচ্ছিলাম, তার জন্য প্লাস্টিক থেকে বার করেছি। তবে মিস্ত্রি খুঁজে পাওয়া খুব মুশকিল জানো তো। আমাদের গেটটা যে লাগিয়ে দিয়েছে তাকে বলেছি, তবে তার হাতে এতই কাজ যে তার সময়ই হচ্ছে না। তবে এইভাবে বেশি দিন তো আমি ফেলে রাখতে পারি না, তাই অন্য মিস্ত্রির খোঁজও করছি। দেখা যাক যদি অন্য মিস্ত্রি পাওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি আমরা গেটের মধ্যে হ্যাজবলটা লাগিয়ে ফেলবো। এদিকে এত জামা কাপড় বোঝাই হয়ে রয়েছে এই খাটটার ওপরে, তাই খাটটাকে যদি পরিষ্কার না করতে পারি এর মধ্যে কিন্তু আমি বসতে পারবো না। মানে এখানেও তো আমি মাঝে মধ্যে একটু শুই, আর এই ঘরটা কিন্তু ওই ঘরের থেকে বেশি শান্তিপূর্ণ, কারণ ওই ঘরে আমাদের পুকুর পাড়ে জানলা রয়েছে, সেই জন্য কিন্তু অনেক সময় অনেক অসুবিধা হতে পারে। মানে আমি ধরো শুয়ে রয়েছি, আমাকে পুকুর পাড়ে জানলাটা মানে বন্ধ করেই শুতে হয়, কারণ ওখান থেকে নইলে এসে অনেকে বিরক্ত করে, ডাকাডাকি করে, যেটা আমার সত্যি কথা বলছি সেই অর্থে পছন্দ নয়। যার ফলে আমারও কিন্তু খুব একটা ভালো লাগে না, সেই সময় কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। তাই এই ঘরটায় যদি ঘুমাই, এই ঘরটা যেহেতু জানলাটা অনেকটা উপরে তোমরা দেখতেই পাচ্ছ, এবং এই ঘরটা যেহেতু মাঝের ঘর, এটাতে কোনো সাইডে জানলা নেই এবং একটি মাত্র জানলা, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটা সুবিধা হয় আর ঘুমের সময় কেউ বিরক্তও করতে পারে না। আর একমাত্র বারান্দাতেই বড় জানালা রয়েছে, সেই জানলা থেকে কিন্তু এই ঘরটার ভেতরে দেখা যায়, যেটা তোমাদেরকে পরে আমি অবশ্যই দেখাবো। তবে সেই জানলাতে তো কেউ আসতে পারবে না, কারণ আমাদের তো গেটে সিট লাগানো হয়ে গেছে, আর গেটটা আটকানো থাকলে সেখান থেকে তো কেউ বাড়ির ভেতরে ঢুকতেই পারবে না।
এই জিনিসগুলোর হেল্পের জন্যই কিন্তু প্রধানত এই কাজটা করা হয়েছে এবং এই ঘরটা আমি পরিষ্কার করছি যাতে এই খাটটার ওপরে আমি শুতে পারি। এমনিতেই বর্ষাকালে এই ঘরে আর আসাই যায় না, কারণ এই ঘরটা শুকনো থাকে আর এই ঘরে খাটটা ফাঁকা থাকে বলে এর ওপরেই সমস্ত অবশিষ্ট জিনিস এবং অতিরিক্ত জিনিস আমি তুলে রাখি। তবুও পাশের ঘরটা, মানে যে ঘরে আমি থাকি প্রধানত, সেই ঘরটাই কিন্তু সমস্ত জিনিস ফাঁকা করে দেওয়াই হয়েছে। আমাদের দুটো রুম মোট, আর এই রুমটাতে কিন্তু আমি খুব একটা থাকি না, তবে মাঝে মধ্যে আসি। এই রুমে ফ্রিজ রয়েছে, তো এই রুমে প্রায়ই আসতে হয় আমাকে খাবার রাখার জন্য, খাবার গোছানোর জন্য, এবং অনেক জিনিসই এই ঘরেই রয়েছে। ঘরের প্রায় বেশিরভাগ জিনিসই কিন্তু এখানেই রয়েছে। তাই একদিকটাতে আমাদের বড় বড় দুটো কম্বল আর বেশ কিছু জিনিসপত্র, যেরকম যে জামা কাপড়গুলো আমাদের সবসময় লাগে না, মাঝে মধ্যে লাগে, সেগুলোকে কিন্তু গুছিয়ে আমি এখানে রেখে দিলাম। আর যে সমস্ত জামা কাপড়গুলো ডেলি বাইরে, সেগুলোকে কিন্তু আমি এই পাশে আমার দেখো ডান দিকে আমি সরিয়ে দিয়েছি, যাতে আমার এই দিকটাতে রাখলে সুবিধা হয়। তোমাদের জন্য কিউআর কোডটা দেওয়া থাকলো, তোমরা যারা সাহায্য করতে চাও করতে পারো অবশ্যই। আর তোমাদের সাথে অনেক গল্প করা যাবে, কারণ ব্লগ যদি বড় হয় তোমাদের সাথে অনেক কথা বলা যায়। দেখো আজকে শীট লাগানো নিয়ে অনেক দিন ধরে এদিক ওদিক হচ্ছিলো, তবে শীটটা ফাইনালি আজকে লাগানো হলো। এর জন্য আমি বেশ খুশি, কারণ বাড়ির ভেতরে যখন আমরা ভিডিও করি, ধরো জামা কাপড় তুলছি বা ধরো কোনো আমি কাজ করছি, গার্ডেনিং করছি বা কিছু, তখন যদি তোমাদেরকে ভিডিও করে দেখাই, আমি অনেক মানুষকে দেখেছি আজও অবধি আমি এতটা দূর আসতে পেরেছি তোমাদের ভালোবাসা, তারপরেও বেশ কিছু মানুষ রয়েছে যারা বোঝে না বা বুঝেও না বোঝার ভান করে, তারা কিন্তু বিভিন্ন রকমের বিহেভিয়ার আমার চোখে পড়ে। ভিডিও করছি মানে অন্যকে ডেকে ইশারায় দেখানো যে ওই দেখ ওই দেখ কী করছে, বা তারা মনে করে বোধহয় আমার আমি আমার মাথার কোনো সমস্যা রয়েছে, আমার মা বাবা নেই তাই বোধহয় আমি এই করে বেড়াচ্ছি সেই করে বেড়াচ্ছি। তো আমি বলি মানুষের ক্ষতি করার থেকে তো ভিডিও করা, তোমরা যারা অনেকে সোকল্ড বলো যে মেয়েদের মতো নাচ করা, সেগুলো তো অনেক ভালো, বলো নাচ তো করছি, কারোর ক্ষতি তো করছি না। এই লাইনটা কিন্তু আমি কিছুক্ষণ আগেই ফেসবুকে একজন ডান্সারেরই দেখলাম, সেও কিন্তু ভ্লগ করে, আমার বেশ ভালো লেগেছে এই কথাটা, তাই জন্য আমার ভ্লগে আমি ইনক্লুড করলাম। তবে তার চ্যানেলের নামটা আমার ঠিক মনে পড়ছে না বলে আমি এখানে বলতে পারলাম না। যদি আমি আমার মনে পড়ে আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে জানাবো। আর আগের দিনের প্রভু যিশুকে নিয়ে যে ভিডিওটা হয়েছে সেখানে আমার অনেকে আমার ধর্ম নিয়ে প্রশ্ন করেছে, তো ধর্ম নিয়ে প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য আমি ওই কিউএনএতেই দেবো। তো কিউএনএ দেখার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে let's adda with Soumen না। তিন লাখ সাবস্ক্রাইবার হলেই আমি কিন্তু কিউএনএটা দেবো, তার আগে কিন্তু আমি কিউএনএ দেবো না, এটা আমি নিজে শপথ করেছি নিজের মনে, তো সেটা তোমাদেরকে বলেই রাখলাম। আর প্রধানত এখানে দেখো কতগুলো জামাকাপড় ছিল, আর এটা কিন্তু আমাদের একটা বেডশিট, বেশ ফুল ফুল করা বেডশিট, এটা কিন্তু মা পছন্দ করে কিনেছিল। এখনও মনে পড়ে এই সমস্ত বেডশিট, আরও যত জিনিসপত্র রয়েছে, এই ঘরেও যে বেডশিটটা পাতা রয়েছে তার সাথে আরও সব জিনিসপত্র, সেগুলো হয়তো মায়েরই কেনা। আমি হয়তো এগুলো আর কখনো কিনবো না, কারণ এই জিনিসপত্রগুলোকেই যতদিন সযত্নে রাখা যায় সেগুলো কিন্তু আমার জন্য অনেকটা প্রিয়। আমার খুব মনে পড়ে মা সমস্ত জিনিস খুঁটিনাটি যেভাবে করতো, কিছুটা কিছুটা আমি হয়তো পারি, সবটা তো পারি না, কারণ মায়ের জায়গা কোনোদিনই আমি নিতে পারবো না। তোমাদের জন্য এখানে কিউআর কোডটা দেওয়া রইলো, তোমরা যারা পে করতে চাও, আমাকে সাহায্য করতে চাও করতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকে বলো যে তোমার মায়ের কথা এত শুনি এত শুনি। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার মা যখন জীবিত ছিল, আমার মা খুব একটা ভ্লগে আসতে চাইতো না, ক্যামেরার সামনে খুব একটা আসতো না, তার জন্য আমার অনেক হয়তো বার্থডের ভিডিও তোমরা দেখতে পাবে, এক বছর বা দু বছরের বার্থডের ভিডিও রয়েছে, সেই ভিডিওতেও কিন্তু তোমাদেরকে বলে রাখি, যখন কেক কাটছি আমাকেই তোমরা দেখতে পাচ্ছ এবং আমার বাড়ির কেউই সেরকমভাবে আসতে চায় না, তো তখন আমি ক্যামেরার পেছন থেকেই মাকে কেক খাওয়াতাম। মা কিন্তু খুব ভালোবাসতো আমাকে, সব থেকে বেশি হয়তো ভালোবাসতো, কারণ আমি ছোটো ছিলাম। মারা কিন্তু বাড়ির ছোটো সন্তানকেই সব থেকে বেশি ভালোবাসে, আমি হয়তো সেই জন্য একটু বেশি ভালোবাসা পেয়েছি আমার দিদির থেকে একটু বেশি আর কি হতে পারে। আর যেহেতু আমি সবসময় শুনে এসেছি যে
বাবারা মেয়েকে বেশি ভালোবাসে, এটা কিন্তু আমি শুনিনি, শুধু প্রত্যক্ষ করেছি। আমার বাবা সবসময় বেশি ভালোবাসতো আমার দিদিকে, এবং এটা নিয়ে আমাদের কারোর মনে কখনো কোনো ক্ষোভ ছিল না। এক একজন এক একজনকে যদি বেশি ভালোবাসে, দুজনেইকে তো দুজনকে খুবই ভালোবাসবে, দুটো সন্তানকে, তবে একজনের ক্ষেত্রে একটু কম, একজনের ক্ষেত্রে একটু বেশি, এটা হয়েই থাকে, কিছু করার নেই। তবে যেরকম আজ দিদি যে পজিশানে, আমিও সেই পজিশানে। হয়তো দিদির থেকে অনেক কম বয়সে আমি দুজনকে বেশি হারিয়ে ফেললাম। তবে দুজনকে হারানোর মধ্যে বাবাকে হারানোর কষ্টটা সত্যিই বুঝেছি, যার কারণ আমাদের অবস্থা খুব ভালো ছিল এবং হঠাৎ করে বাবা মারা যাওয়ার পরে বলে না আকাশ থেকে পাতালে পড়ে যাওয়া কী জিনিস, সেটা দেখেছি। খাওয়া দাওয়ার অসুবিধা, আমাদের কাজ করে আনা এবং সেখান থেকে এসে খেটে এসে রাত্রির এগারোটার সময় ভাত ফুটিয়ে খাওয়া, আমার এবং আমার মায়ের যুদ্ধ লড়াই, সেটা আমি দেখেছি। আমার থেকেও আমার মায়ের জন্য বেশি কষ্ট হয়েছে, কারণ আমার তো এখন কষ্ট করার বয়স, আমার সেটা কোনো ব্যাপার না, কারণ এখন যদি কষ্ট না করি ভবিষ্যতে হয়তো সুখে থাকতে পারবো না। কিন্তু আমার মায়ের কথা ভেবে আমার বেশি কষ্ট হতো, যে মানুষটা পঞ্চাশ হয়তো বয়স পার করে এতটা কষ্ট করেছে, আমার সেটাতে খুব কষ্ট হয়েছে। কিছু করার নেই, আমাদের ভবিতব্যে হয়তো এটাই লেখা ছিল। আর আমি আর মা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক লড়াই করেছি, অনেক কষ্ট করেছি, খাওয়ার জন্য খেটে খাওয়ার জন্য বাঁচার জন্য প্রতিদিনের লড়াই করেছি। তবে সেই লড়াইটা যদি সেদিনই পূর্ণতা পেত যেদিন আমার মা যদি আমার সাথে বেঁচে থাকতো। আর আজকে যদি আমি আমার এই ইউটিউবের এত ফলোয়ার এত কিছু মাকে দেখাতে পারতাম, বলতাম যে দেখো মা তোমার ছেলেকে আজকে কত মানুষে চেনে, আর সাথে যদি আমি প্রমাণ করতে পারতাম যখন আমি পেমেন্ট পেতাম, আজ যদি আমার মা বেঁচে থাকতো মায়ের অ্যাকাউন্ট দিয়ে তো সমস্ত কিছু আমি ব্যবস্থা করে ফেলতাম আমার অ্যাডাল্ট হওয়ার আগেই, আর তখন কিন্তু মাকে আমি আমার এই ইউটিউবের পেমেন্টের টাকায় প্রথম মুখে অন্ন তুলে দিতাম। তবে সেসব ভাগ্য আমার ভাগ্যে নেই, কিছু করার নেই, এতটাই অভাগা আমি। এখন সবসময় মনে হয় যত তাড়াতাড়ি আমি চলে যেতে পারি ততই ভালো। বাড়ির কিছু কাজকর্ম বাকি রয়ে গেছে ইতিমধ্যে, সেই কাজগুলো মিটিয়ে দিতে পারলেই কিন্তু আমার বিদায়। আমার বিদায় মানে আমি নিজে থেকে বিদায় হয়তো নিতে পারবো না, কারণ ঠাকুমার কথাটা আজও কানে ভাসে যে যে কাজটা তুমি ভাবছো বা তোমরাও ভাবছো আমি করতে পারি সেটা নয়, কারণ সেখানে আমার ঠাকুমা বলতো সেটা হচ্ছে মহাপাপ। তাই জন্য আমি সেদিকে কখনোই হয়তো যাবো না। তবে এইটুকু তোমাদেরকে বলতে পারি যে নিজের জীবনে আর বাঁচার তেমন ইচ্ছে আমার সেরকমভাবে নেই। তোমাদের জন্য কিউআর কোডটা রইলো, তোমরা যারা হেল্প করতে চাও করতে পারো। তবে জানি না ঈশ্বর যবে আমাকে নেবে সেদিনই আমি চলে যাব। আর আমি জেনে যেন মাকে দেখতে পাই, এটুকুই আমার আশা, এটুকুই আমার ইচ্ছে রইলো। আর এই ব্লগটা এটুকুই রইলো। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.